রোজার নিয়তটা হলো তিরিশটা রোজা। তিরিশটা রোজায় কয়টা ফরজ? জোরে বলেন, তিরিশটা ফরজ। কিন্তু না, আরো তিরিশটা আছে, সেটা হলো নিয়াত। আপনি রোজা রাখবেন এক ফরজ, নিয়াত বলবেন এটাও ফরজ। এখন নিয়াতটা যে আরবিতে বলতেই হবে বাধ্যতামূলক এমনটা নয়। নিয়াতটা হলো ইন্নামাল আমালু বিন্নিয়াত, বান্দার অন্তরের নিয়াতটা হলো বড় নিয়ত। নিয়তের উপর দুনিয়ার আমল নির্ভরশীল। ধরেন আমি অন্তর দিয়ে খাস নিয়াত করলাম সেহরি খেয়ে, আল্লাহ আগামীকালকে আমি সারা দিন আপনার সন্তুষ্টির জন্য আমি রোজা রাখতে চাই, আপনি কবুল করে নেন, এটাই আপনার সব থেকে বড় নিয়াত। আর হাদিসে আসছে নাওয়াইতু নাওয়াইতু আনা সুম্মা গাদান মিন শাহরি রমাদান, এতটুকু যে আয় আল্লাহ আমি আগামীকালকে আপনার উদ্দেশ্যে আমি আপনাকে খুশি করার জন্যই মূলত আমি রোজা রাখতেছি। এই নিয়াতটাও আমরা পড়ে নিব ইনশাল্লাহ, যারা পারি, আর যারা আরবিতে না পারি বাংলায় পড়বো। কারণ সবকিছুর একটা সিস্টেম আছে, সৌন্দর্য, ঠিক না? নামাজে দাঁড়ায়, আমি বাড়ি থেকে বের হয়েছি নামাজের উদ্দেশ্যে, আমার নিয়াত কিন্তু হয়ে গেছে, তারপর আরবিতে নিয়াত করি, এটাও যারা পারি ইনশাল্লাহ আমরা নিয়াতটা করে নিব, তাহলে কি হবে, আমাদের একসাথে দুইটা ফরজ আদায় হয়ে যাবে। আর একটা বিষয় হলো ইফতারির ফজিলাত। সময় তো একদম সংক্ষেপ। ইফতারির ফজিলাতের বিষয়ে ছোট্ট দুই একটা কথা আমরা শুনে নিই। আল্লাহ রাসূল বলছেন তিন শ্রেণীর লোকের দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। কয় শ্রেণী? জোরে বলেন কয় শ্রেণী? তিন শ্রেণী, তিন ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে কবুল করে নেন, খালি ফিরান না। এটা কোথায় পাবেন? আল্লাহ রাব্বুল আলামিন তিরমিজি, তিরমিজিতে এসেছে, আল্লাহ রাসূল তিরমিজি শরীফের ভিতরে আসছে হাদিস খানা, ইবনে মাজার ভিতরে আসছে। আল্লাহ রাসূল বলেন তিন শ্রেণীর দোয়া, তিন শ্রেণী ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কখনো খালি ফিরান না। এক নম্বরে দোয়া হলো ন্যায়পরায়ণ শাসক। ন্যায়পরায়ণ শাসক যদি আল্লাহর কাছে দোয়া করে তাহলে ওই দোয়া আল্লাহ কবুল করে নেয়। দুই নম্বর হলো রোজাদারের ইফতারের সময়। রোজাদারের ইফতারের, এখানে ইফতার হয় না? এখানে ইফতার হয়। চেষ্টা করবেন এখানে ইফতারে আসার, বসার, এবং ইফতারকে সামনে নিয়ে বাসায় পরে বসেও যদি করেন ইফতার সামনে নিয়ে দোয়া করবেন। ওই সময় আল্লাহর রাসূল বলেন যে এক লক্ষ জাহান্নামীকে আল্লাহ জান্নাতি বানায় দেয়, যার উপর জাহান্নাম ওয়াজিব তাকে পর্যন্ত আল্লাহ মাফ করে জান্নাতি বানায় দেয়। ওই সময়টা দোয়া কবুল হয়। আল্লাহ রাসূল বলছে রোজাদার যখন ইফতার সামনে নিয়ে দোয়া করে ওই সময় দোয়া কবুল হয়ে নেয়। তিন নাম্বার হলো মজলুমের দোয়া। মজলুমের দোয়া আল্লাহ কখনো খালি ফিরাইয়া দেয় না। এই তিন শ্রেণী ব্যক্তি যখন আল্লাহর কাছে দোয়া করে বিদ্যুতের গতিতে দোয়া কবুল হয়ে যায়। এই জন্য আমরা ইফতার সামনে নিয়ে দোয়া করবো আল্লাহর কাছে, রহমতের দশ দিন আল্লাহর কাছে রহমত ভিক্ষা চাবো এবং কালেমা পড়বো বেশি করে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এবং মাগফিরাতের দশ দিন, অর্থাৎ তওবা কবুলিয়াতের সময়, ওই সময় তওবা কবুল হয়, ওই দশ দিন বেশি করে ইস্তেগফার করব, তওবা করব যত পরিমাণে পারি। শেষের দশ দিনকে আবার জাহান্নাম থেকে মুক্তি, নাজাতের দশ দিন যাকে বলা হয়, ওই দশ দিন আমরা আল্লাহর কাছে জাহান্নাম থেকে মুক্তির দোয়া চাবো। এর জন্য বেশি বেশি করে এই মাসে আমরা আমল করব, দোয়া করব, আল্লাহর কাছে পানা চাবো। আল্লাহ আমাদেরকে মাফ করুক, বলেন আমিন। দুই নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইফতার করানো বিশাল সওয়াবের কাজ। আপনি রোজা আছেন, আর একজন রোজাদার ব্যক্তিকে যখন আপনি ইফতার করাবেন, বিশাল বড় সওয়াবের কাজ। যেমন আল্লাহ রাসূল বলেছেন, যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করাবে সে রোজাদারের মতোই সওয়াব পাবে। সুবহানাল্লাহ বলেন। মানে একজন রোজাদার যে পরিমাণ সওয়াব রোজা রেখে পাবে, আর আপনি যদি একটা খেজুর হোক বা এক পেয়ালা দুধ হোক, আপনার সামর্থ্য অনুযায়ী আপনি যদি একজন রোজাদার ব্যক্তিকে ইফতারি করান, ওই পরিমাণ নেকি আপনার আমলনামায় দেওয়া হবে। তবে যার ইফতারি করাচ্ছেন তার রোজার সব বিন্দু পরিমাণও কমবে না, কিন্তু ওই পরিমাণ সব আল্লাহ আপনার আমল নামায় দিবে। এর জন্য আমরা চেষ্টা করব অসহায় গরিব যারা আছে আশেপাশে, আমার বাড়ির আশেপাশে, আমরা তো জানি তাদেরকে ইনশাআল্লাহ। দেখা যায় অনেকে সেহেরি খেতে পারে না ঠিক মতন, ইফতারি করতে পারে না ঠিক মতো, অসহায়, যাদের সামর্থ্য আছে আমরা ইনশাআল্লাহ তাদের পাশে আগিয়ে যাব। ইফতার সেহেরি আমরা যখন যেটা পারি সাহায্যের হাত বাড়াইয়া দিব, তাহলে আল্লাহ তাআলা নেকি নেকি আর নেকি। এর জন্য আল্লাহ তাআলা কবুল করুক, বলেন আমিন। আর এখানে যারা ইফতার দিচ্ছে, এটাও সব বড় একটা সওয়াবের মাধ্যম। অনেক মেহমান, রাস্তা পথচারীর পাশেই মসজিদ, একটা লোক ইফতারির সময় যাচ্ছে, ইফতারির সময় হয়ে গেছে, ফট করে এখানে ঢুকলো বল, ঠিক না? তাহলে এটাও কিন্তু আপনি একটা সওয়াব পাচ্ছেন। এর জন্য যারা ইফতারি দিচ্ছেন আলহামদুলিল্লাহ, আর যদি কেউ দিতে চান তারাও ইনশাআল্লাহ নাম লেখায় দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুক, বলেন আমিন।